সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ও ভাইয়া, তাদের দেখায় কি বদকার। মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ও ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে, ঠিক না? প্রেমিকের মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই? এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই? কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, গোরা প্রেমের আলাপ করে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, এখন আবার মা বোন হই কি বলবো লজ্জার কথা না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, আমি বলি যে কেমনে। ওদের রাস্তাঘাটে ভাই মার্কেটের অভাব দেখি নাই, কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ও ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা এখন পাবান, তাদের দেহকে বিক্রি করতে আছে, প্রেমিকের পাল্লায় পড়েছে, একমাত্র একবারও আল্লাহকে ভয় করে না যে আমি কোন হালাতে আছি, কোন আপনার চক্রান্তে পড়ে আছি। বোন যদি জানতো আমার শরীরের দাম, তার অস্তিত্বের ব্যাপারে যদি জানতো, সতীত্ব তার ব্যাপারে জানতো যে তার দেহের কত দাম, তাহলে ওই বোন কোনোদিন, ওই বোন কোনোদিন কোনো পর পুরুষের সঙ্গে কোনোদিন সে প্রেমের নামে তার দেহটাকে বিক্রি করত না। আল্লাহকে ভয় নাই। বর্তমান মেয়েরা বেশিরভাগ দেখেন, একজন রাইটার একজন লিখেছেন কি জানেন, কত দুঃখের সঙ্গে কথাটা লিখেছে, বলছে এখন 100% মহিলাকে যদি চয়ন করা হয়, নির্বাচন করা হয় যে যে মেয়েটা একেবারে নিখুঁত, তো 100%-এর মধ্যে যদি হয় তাহলে 4% থেকে 6% ভালো আসবে, বাকি সব জোড়া জোড়া আছে। বিয়ের আগে জোড়া জোড়া গো, কলেজ স্কুল ইউনিভার্সিটি যান, একদম সব জোড়া জোড়া। কে তোর ওটা? বলছে আমার বন্ধু। বেটি ছেলেও তোর বেটা ছেলে বন্ধু হয়, বন্ধু নামের আজকে চলছে। এবং পার্কগুলোকে আপনি যাবেন, এতগুলো পরকিয়া আজকে আপনার জেনা। আর যারা বিবাহিত ছেলে, ওদের তো পরকিয়ার শেষ নাই, ওরা 180 গতিবেগে পরকিয়া করে, 180 গতিবেগে, এতটা পরকিয়া তারা করে। আর মেয়েরা ছেলেরা আজকে বিয়ের আগে তার ইজ্জতকে নষ্ট করে। মেয়েরা ভাবছে আহা ভালো প্রেমিক পেয়েছি, একদম খুব ভালো পেয়েছে, যখন ওকে সাড়া বাড়া করে দিবে না, সেদিন কেউ বুঝবে যে আমাকে সাড়া বাড়া করে দিলে। ওই জন্য আমি বোনদেরকে বলি, বোন খবরদার, খবরদার বোন, জীবনে কোনোদিন ভাবিও না যে প্রেমিক তোমাকে ভালো পর্যায়ে নিয়ে যাবে, না না, বরং তোমাকে যেদিন ভোগ করে দেবে, যেদিন তোমাকে গিয়ে আপনার কিনা তোমার ইজ্জতকে নষ্ট করবে, সেদিন তোমাকে ও ছেড়ে পালাবে। কারণ তোমাকে বারবার একটা কথা বলে, মেয়ে তুমি কি শুনে লাও, বিশ্বনবী বলছেন আলমারাত আওরাতন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে রাখতে হয়, মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু। কিন্তু আজকাল মা বোনরা ওপেন করে দুনিয়ায় চলছে, আর তারা তাদের জীবনকে নষ্ট করছে। এই জন্য আমি বারবার বলে, মা বোন জীবনে কোনোদিন শালপাত হয় না, আপনার কিনা কাগজের পাতা হয় না, যদি হও তো খাসা কাঁসার থালা হয়।
কাঁসার থালা পিতলের থালা হয়, তার আগে তুমি কোনোদিন কাগজের পাতা হয় না। যদি তুমি মনে করো প্রেমিকের পাল্লায় পড়বো, জীবনটাকে চালাবো, তাহলে তোমাকে ও কাগজের মতন ব্যবহার করবে, কাগজের পাতার মতন ব্যবহার করবে। যেদিন ও খেয়ে নেবে, দেখবেন মানুষ যখন কাগজের পাতে খায়, কাগজের পাতে খেলে কি ওটা বাড়ি নিয়ে যায়? নিয়ে যায় জি? নিয়ে যায় না। এখন দেখেন কাগজের পাতে খাওয়াচ্ছে, কেউ কি নিয়ে যাচ্ছে? ফেলে দেবে। যদি কাঁসার থালি হয় বন্ধুরে, ওটাকে ফেলা হবে না, আবার মেজে আগলে রেখে দেওয়া হবে। বোনরে খবরদার, তোমার আব্রুকে তুমি পরপুরুষের কাছে বিলি করে দিও না। বর্তমানে এখন দেখা যায় বর্তমানের মা বোনেরা আজকে বিয়ের আগে প্রেগনেন্ট হচ্ছে কি হচ্ছে না? অনেকে প্রেগনেন্ট হচ্ছে লজ্জার ভয়ে আর সমাজে মুখ দেখাতে পারে না। প্রেমের ছোঁয়া লেগেছে ওকে, ওই জন্য আর লজ্জায় মুখ দেখায় না। মা যখন জানতে পারছে, হ্যাঁ রে তোর পেট ফুলা ফুলা কেন রে, কি হয়েছে তোর, কি করেছিস তুই? তখন বলছে, মাগে উমুকের বেটার সঙ্গে আমি 4 বছর ছিনু গে মা, ওই লেগে আমার হালাত খারাপ। তখন বলছে কার বেটা রে? না তো উমুকের বেটা উমুক। এবার বললে কি করবি? উমুকের বেটা তো পয়সাওয়ালা, মাস্তানের বেটা মাস্তান, একবার লম্পটের বেটা লম্পট, তার সঙ্গে তুই ফেসে গেছিস, যদি যাই তো একদম এক আছাড় খেয়ে পড়ে যাব, পারবো না, তো কি করতে হবে? ফেল এখন বাচ্চাকে মেরে ফেল। কি করবি? পুরা মুখ দেখাবে না মোরা দিব মরগা যা। কত মেয়ে আছে না প্রেমিককে না পেয়ে, আসলে এটা প্রেমিক নয়, এটা শয়তানি খেলামুর জায়গা। এটা আপনার কিনা মান সম্মানের আপনার হানি হওয়া ছাড়া আর কিছু নয়। কত মেয়েকে দেখলাম আমাদের মুর্শিদাবাদে জঙ্গিপুর ব্রিজে কত মেয়ে যে পড়লো, জান দিল, কেন কেন, কত মেয়ে যে বিষ পান করলো, কত মেয়ে যে অ্যাক্সিডেন্ট হলো। তো মূল কারণটা কি? প্রেমিক তাকে ধোকা দিয়েছে, এই জন্য সে নিজের জীবনটাকে বিলি করে দিয়েছে। নতবা যদি মেয়েটা প্রেগনেন্ট হয় তাহলে সে ইচ্ছা করলো আর বাচ্চাকে রাখবো না, কি করতে হবে? এই জন্য বাচ্চাটাকে আপনারা ট্যাবলেট খেয়ে দেওয়া হোক, ইনজেকশনের মাধ্যমে হোক, আর ওয়াশ করার মাধ্যমে হোক, বাচ্চাকে মেরে ফেলতে হবে। 10 মিনিটের আবেগ মাগ, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। 10 মিনিটের আবেগ মাগ, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আজকে মা বোনেরা নিজের মান সম্মান বাঁচানোর জন্যে ছোট ছোট কচি বাচ্চাগুলোকে তারা নষ্ট করছে। কেন কেন? তো প্রেমিকের ছ্যাঁকা খেয়েছে, তার আপনার কিনা তার যৌবনকে সে নষ্ট করে দিয়েছে। এই জন্য বনি বোন তুমি ভালো হয়ে যাও। কেমন কেমন আপনার কিনা ওই খালাতো ভাই আল্লাহর কাছে তুলে ধরছেন। তিন বন্ধুর মধ্যে দ্বিতীয় নম্বর বন্ধু বলছে, আল্লাহ আমার খালাতো বোনকে আমার খুব চাহিদা ছিল, আমার খালাতো বোন রাজি হলো না, আমি চেষ্টা করতেই থাকলাম। একদিন এমন একটা সময় এলো, দুর্ভিক্ষর সময়, খাবারের অভাব চলছে, খাবার নাই। সেই আপনার আমার খালাতো বোন সুন্দরী মহিলা, সে আমার কাছে এসে বলছে, ভাই রে, তোর কাছে আমি কিছু খাবার চাই, তুই কি আমাকে খাবার দিয়ে সাহায্য করবে, তুই কি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবে? এবার ওই খালাতো বোন বলছে, কাকাতো ভাই বলছে, না না, আমি তোকে সাহায্য করব, কিন্তু আমার শর্ত হচ্ছে এটাই, তুই যদি আমার সঙ্গে মিলন করতে পারিস, তোর দেহটা যদি আমাকে একবার দিস ভোগ করতে, তাহলে আমি তোকে আর কোনো টাকা দিতে হবে না, এটার বিনিময়ে তোকে মাফ করে দিলাম। বোন বলছে, না না রে ভাই, এটা অন্যায় কখনো হতে পারে না। কিন্তু বোন কোনো রাস্তা না পেয়ে, কোনো আপনার কিনার পথ না পেয়ে শেষে খালাতো ভাইকে বলছে, ভাই রে ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম, আমি রাজি হয়ে গেলাম। এবার খালাতো ভাই কি খুশি, কি আনন্দে আছেন, বোন আমার রাজি হয়েছেন, আমার অনেক দিনের তামান্না পূরণ হবে, বোন আমার নির্জনে আসবে। একটা ঘরে নির্জন ঝোপে ঝাড়ে গেল, কেউ নাই, তারা দুজনে আপনার কি নাম এমন গভীর ভিতরে চলে গেছে, এমন ভিতরে চলে গেছে, দুইজনের শরীরে কোনো কাপড় নাই, এ উলঙ্গ ও উলঙ্গ। কেমন উলঙ্গ হয়েছে, একজন নিচে একজন উপরে। উদাহরণটা নেন, সবাই আছে, ছোট বড় সবাই আছে বলে আমি উদাহরণটা দিচ্ছি, বুঝেলেন। একটা ইট আছে, ইটের উপরে আপনার কিনা মশলা, মশলা ইট চাপলো, ইটের উপরে আবার মশলা দেয়, আবার ইট চাপানো হয়। তো এইরকম তারা ভাই বোন দুজনেই মিলিত হয়ে গেছে, পরনে কারো কাপড় নাই, তারা আপনার কি নাম আনন্দের মধ্যে যাবে। এমন সময় বোন কেঁদে ফেললো, ইত্তাকিল্লাহ, ভাইরা আল্লাহকে ভয় করো, এখনো তুমি কুকর্মে লিপ্ত হওনি, এখনো তুমি আল্লাহকে ভয় করো। যখনই সঙ্গে সঙ্গে বলা, বারবার যখন বলেছি আল্লাহকে ভয় করো, আমার ভিতরে একটা ধাক্কা দিয়েছে, আর ধাক্কা দিয়ে আমি ওখান থেকে সরে গেলাম। আর যেমনই সরে গেলাম তো আমার ভিতরে আল্লাহর সঞ্চার তৈরি হলো, ভয় ভীতি শুরু হলো। আর ওখান থেকে আমি তওবা করে নিলাম, আমি ভালো পথের দিকে চলে এলাম। আল্লাহকে বলছে, মাবুদ রে, এটা কোনো মানুষের পাওয়ার নয়, একমাত্র তোমার ভয়, আমি তোমাকে ভয় করেছি। আল্লাহ, এই কুকর্ম আমি ত্যাগ করেছি। অতএব মাবুদ রে, যদি আমার এই ভালো কাজ হয় তাহলে এই ভালো কাজের বিনিময় তুমি আমার উপরে যে পাথরটা আছে পাথরটাকে তুমি সরিয়ে দাও। যেমনই বলা, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ভাগ পাথর সরিয়ে দিলেন, আর এক ভাগ থেকে গেল। কিছু বলছিলেন নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো টাইম কটা আমার? টাইমটা বলেন তাহলে আমি দেখবো। গান যে হ্যাঁ 11টা অবধি, হ্যাঁ ও কালেকশনের জন্য, আচ্ছা ঠিক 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 ঠিক। যাক, তাহলে যেমন কর্ম, হ্যাঁ আচ্ছা, যেমন কর্ম তেমন ফল। দেখেন আমার পরবর্তী বক্তা মুমতাজুল ভাই তিনি আছেন, আমি দেখলাম শুয়ে আছেন তিনি, ইনশাআল্লাহ আমার পরে পরে দিয়ে দেবেন। তো যেমন কর্ম তেমন ফল, দুইটা হলো। তিন নম্বর বন্ধু বলছেন, ভাই আমি একটা ভালো কাজ করেছি। একটা লোক আমানত মানে আমি রেখেছিলাম, কিভাবে? আমি শ্রমিকের কাজ করাতাম, তো শ্রমিকের কাজ করাতে গিয়ে আমার কাছে সেই লোকটা একদিন দুপুরে এলো, পূর্ণ একদিনের কাজ নয়, অর্ধেক কাজ করলো। আমি অর্ধেক পারিশ্রমিক তাকে দিলাম, সে নিতে চাইলো না, ফুল চাইলো। তখন কি করলো যে সে নিল না, চলে গেল। অনেক বছর পর এবার আমার তো ভয় শুরু হয়ে গেল যে নিল না তো কি করি। বলছে আমি ওর জিনিস খাবো না, ওর টাকাটা কাজে লাগিয়ে দিই। কিভাবে? তিনি ছাগল গরু পালতে লাগলেন, এ পালতে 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 অনেক ছাগলের পাল হলো। তখন একদিন বলছেন, ওই লোকটা এসে বলছে, ভাই আমার কিছু টাকা পেতাম ওটা দেবে, বিপদে পড়েছি। বলছে ভাই ওটা তোমার টাকা, তুমি যে পাওনা চাইতে এসেছো ওটা আছে, দেখো তোমার কতটি হয়ে গেছে, এই যে তোমার পালগুলো দেখছো এগুলো আমার নয়, এগুলো তোমার টাকার পাল, তুমি এগুলোকে নিয়ে চলে যাও। লোকটা কি গেল, শেষ মুহূর্তে সব জিনিসকে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর এবার সে আল্লাহকে বলছে, মাবুদ রে, যদি তোমার এটা ভয়ে করে আমি আমানত রক্ষা করেছি, একমাত্র তোমার ভয়ে এ ভালো কাজ করেছি, এর বিনিময়ে তুমি আল্লাহ পূর্ণ পাথরকে সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে ওখান থেকে পুরো পাথর সরে গেল। ভালো কাজ করলে, বিপদে পড়লে আল্লাহ আপনাকে ওই কাজে, যদি বিপদে পড়েন আর কোনো ভালো কাজ যদি আল্লাহকে পেশ করেন, তাহলে আল্লাহ আপনাকে বাঁচাবে, উদ্ধার করবে। তো এবার বলেন, আপনি 24 ঘন্টাতে কটা ভালো কাজ করেছেন? কটা করেছেন জি? খালি গনেন, থাপ্পড় মারা, ওই গ্যাল দেওয়া, চিমটি কাটা, কত কি, ওগুলোই ভাসবে আপনার চোখের সামনে। বলবেন কিছু, বলেন।
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে বিনতি নিবেদন কি আমরা এই যে গেটের সামনে দেখছেন 5টা রুম ধরেছি কিংবা ছাদ লেভেল হয়ে গেছে, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যা পারবেন 100 টাকা 500 টাকা করে দেন, আমরা ছাদ দেব। বাচ্চাদের থাকার একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমার অনুরোধ মালনার হাতে আপনারা বেশ কিছু করে দেন যাতে করে আমরা ছাদটা দিতে পারি। এটা আমার অনুরোধ থাকলো।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তো যাই হোক, আমি আর বক্তব্যের দিকে যাচ্ছি না, তবে একটা কথা বলে আমি দানের দিকে চলে যাই। কিছু বলবো? দেখলেই তো খারাপ লাগে, এতটির মাঝে তুমি খুলবা, কত ডিস্টার্ব করবা, ডিস্টার্ব নয় তো কি। আর একজন ভাই দিয়েছেন 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ একজন ভাই 200 টাকা দিয়েছেন, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, ক্ষেত খামারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। জিয়াউল হক, হ্যাঁ, ও আলহাজ জিয়াউল হক, তিনি 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করো। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ তুমি হায়াতে তাইবা দান করো, আল্লাহ ক্ষেত খামারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। রব্বুল আলামিন যতদিন থাকবে আল্লাহ সহি সালামতে রাখো, আল্লাহ তার আত্মীয় স্বজন মারা গেলে জান্নাত নসিব করো, আমিন সুম্মা আমিন। ভাই, এটা মাদ্রাসা জালসা আপনারা জানেন তো? জানেন। আর জানেন যেহেতু এতে বিস্তারিত বলার কিছু নাই, তবে কথা হলো আপনাদের অর্থের প্রয়োজন। মাদ্রাসা চালাতে গেলে মমতা বুবু আর নরেন্দ্র মোদী আসবে না, বরং লুটালিয়ে পালাবে। আমাদেরকে সোচ্চার হতে হবে। এই জন্য যে যা পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আমি বলছি না যে আপনি সবকিছু ঢেলে দেন, আপনার ভাবনা চিন্তা তো একটু আলাদা, একটু আলাদা, এজন্য একটা আপনাকে আলাদা করে বলতে হয়। কিন্তু সাহাবীদের জীবনী চরিত্র যদি হতো তাহলে আপনাকে আমাকে এতটা গভীর ভাবে বলার প্রয়োজন ছিল না। যদিও মানুষ দুনিয়ার মোহে আছে, কিন্তু আল্লাহ রাস্তায় দান করুন। আর একজন ভাই দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ বালা মুসিবত দূর করিয়া দাও, আমিন সুম্মা আমিন।
পান্তাপাড়া, কি নাম? আব্দুল হাকিম ভাই, তিনি 500 টাকা দিয়েছেন। ভাই 5000 10,000 টাকা দেনেওয়ালা নাই, খালি 400 আপনাদের কালেকশন হয়ে গেছে নাকি?
জিয়াউল হক বেরান থেকে 1 মণ ধান।
জাইনুল হক, জিয়াউল হক কত?
জিয়াউল হক
1 মণ ধান। উনি আছেন নাকি? 1 মণ ধান, এলে ধান যে খুব কম জি, 1 মণ ধান কেনা হবে।
মিলনপাড়া আব্দুল হান্নান
একজন দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলাইহি। এক মণ বাজি, 1 মণ ধান দিলেন, আরে খুবই কম হয়েছে।
কাদের মা দিয়েছে, কাদের মা।
কতটি লাগালছেন আজকে ভুঁয়েজি ধান? আরে অন্তত 1 মণ, এক মানে কি বলবো, 2 মণ আর 1 মণ বাড়ান না, হ্যাঁ 50 কিলো 10 কিলো বাড়লো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন 50 কিলো ধান আল্লাহ মাদ্রাসার জন্য দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ তার খেতে বরকত দাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। থাকতে সময় কোরআন পড়ো, আল্লাহ নবী রাস্তা ধরো। থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো। চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পারো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। আর একজন ভাই দিয়েছেন 200 টাকা, হায়া কালা বারাকাল্লাহ। আর একজন ছোট ভাই সে 500 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ দানকে কবুল করে নাও, যেহেতু সে দিয়েছে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। আব্দুল কুদ্দুস 5000 টাকা দিলেন জি। কত দিয়েছেন? ও আব্দুল কুদ্দুস তিনি 2 বিঘা জমি এই মাদ্রাসায় তিনি দিয়েছেন, আর 5000 টাকা হাতে নগদ দিয়েছেন। অসুস্থ আছেন নাকি? অসুস্থ আছেন। রব্বুল আলামিন আল্লাহ তুমি বড় ডাক্তার ডাক্তার, বড় সার্জেনের সার্জেন। রব্বুল আলামিন জানি না কি রোগ কি মুসিবত, আল্লাহ কি রোগে আছে। আল্লাহ তুমি বড় ডাক্তার ডাক্তার, বড় সার্জেনের সার্জেন। রব্বুল আলামিন আল্লাহ তুমি দাতাকে আল্লাহ তুমি ক্ষমা, আল্লাহ কিন্তু তার আরো রোগকে তুমি আরোগ্য শিফা দান করো। আজহিবিল বাস রব্বানা ওয়াসবি আনতা সাফিলা সিফা ইল্লা সিফা ওয়া সিফা লা ইউগাদিরু সাকামা। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ দান করো, সুই সালামতে রাখিও। আল্লাহ তার পরিবারে বরকত দান করিও, রুজি রোজগারে বরকত দান করিও, সন্তানদেরকে আপনার হেফাজতে রাখিও। রব্বুল আলামিন যতদিন থাকবে আল্লাহ তুমি ইমানের সহিত রাখিও, যেদিন মারা যাবে কালেমা তাইয়্যিবা দান করিম বলা তৌফিক দিও। আমিন সুম্মা আমিন।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্যে বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা কানে শুনিলাম, ভাইরে কানে শুনিলাম। টাকার জন্য বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, ভাইরে কানে শুনিলাম। এই টাকার জন্য সোনার দেহ, এই টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্যে বাবা আমায় বিদেশে পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এ ভাই কি হলো? ওদিকে ছুটতে লাগলো। সুবহান। ভাই বসেন, আপনারা বসেন। আরেকজন কত দিয়েছেন? আর একজন ভাই দিয়েছেন। আল্লাহ, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই যে ভাই কি হলো? আজীব ব্যাপার, সব ধরছে মানুষের ই দেখছেন মজলিসকে ভেঙে হাঁটছে ও, মানে কি বা হবে। ভাই আপনারা বসেন, দেখেন।
आप लोग इस तरह से महफिल छोड़ के मत जाइए, इस तरह से मजलिस छोड़ के मत जाइए। अगर कुछ हुआ है तो उसके लिए हमारे रजाकार हजरात मौजूद है, वॉलंटियर हजरात मौजूद हैं।
আচ্ছা, ভলেন্টিয়ার।
ये मजलिस के आदाब के खिलाफ है। एक मेहमान आपके सामने हैं, तकरीर कर रहे हैं आपकी वजह से, और उतना दूर से चल के आए हैं आपकी वजह से, और आप महफिल छोड़ के जा रहे हैं। ये मेहमान नवाजी है, इनकी बेइज्जती हो रही है, जबकि ये मेहमान है और मेहमान की मेहमान नवाजी करना हमारे ऊपर फर्ज है। इस तरह से महफिल को छोड़ के जाना बिल्कुल मुनासिब नहीं है। लिहाजा जो भी मेरे भाई, जो भी हजरात महफिल को छोड़कर जा रहे हैं, पंडाल को छोड़कर जा रहे हैं, मैं उनसे बड़े ही अदब और एहतराम के साथ गुजारिश करना चाहूंगा, इल्तिजा करना चाहूंगा, इल्तिमास करना चाहूंगा कि आप जल्द से जल्द पंडाल में तशरीफ लाएं। ये जलसा आपकी वजह से इनेकाद किया गया है, कायम किया गया है। अगर आप जलसा को बर्बाद करेंगे इस तरह से तो इसका जवाब आपको देना पड़ेगा।
भाइयों, जो भी हजरात पंडाल से उठ के चले गए हैं, मैं फिर एक बार उससे गुजारिश करना चाहूंगा कि आप जल्द से जल्द पंडाल में आ जाएं। और ये किसका है मोबाइल, ये हटा लीजिए। ভাইরা, যারা প্যান্ডেল থেকে চলে গেলেন, তাদের কাছে আমি জোড় হাত করে বলছি, এ জালসাটা আপনারই। আপনারা যদি এভাবে চলে যাবেন তো কেমন করে হবে? আইসেন, জালসা শুনেন।
ভাই, যারা উঠেছে উঠে দেন, বাদ দেন, আপনারা উঠিয়েন না, আল্লাহর মেহেরবানি। ওখানে কি হয়েছে, ওই যা ধরা ভরি হয়েছে ওটাই হবে, এছাড়া আর কিছু নাই। আমি যেটা ভাবলাম, আইডিয়া করলাম, ওগুলোই হয়েছে, তাছাড়া আর কিছু নাই। আর তো ভাই, আমি বেশিক্ষণ নাই, পরবর্তী বক্তা আছেন ইনশাআল্লাহ। মজলিসটাকে ভাঙলেন, এটা খুব খারাপ বিষয়। তো যাক, আমার হাতে দান এসে দেখেন, মাদ্রাসার জালসা, এ প্রতিষ্ঠান চলবে যতদিন আপনারা এই প্রতিষ্ঠানকে সাহায্য করবেন, যত উপরে বাড়াবেন তত উপরে উঠবেন। আল্লাহ তাআলা আপনাদের হাত দিয়ে এই মাদ্রাসাগুলো রেখেছেন, আল্লাহ এটা পরীক্ষা। তো দান দিতেই থাকুন ভাই। 5000 টাকা দেনেওয়ালা একজন না এখানে আপনাদের? 5000 দেনেওয়ালা, 10,000 একটা। আমি একটা 5000 কলম চাইছি, ছোট্ট করে, বড় নয়, ছোট্ট করে 5000 টাকা দেনেওয়ালা আছেন? আল্লাহর রাস্তে বাড়ান, আল্লাহর রাস্তে কোন ভাই আছেন 5000 টাকা দেনেওয়ালা? নাই? চটচট করে আসেন ভাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
ভাই আছেন? বলবেন না 500 টাকা দেনেওয়ালা 30 জন লোক দাঁড়ান না, বেশি নয়, 500 টাকা, 500 টাকা দেনেওয়ালা 30 জন লোক দাঁড়ান, আল্লাহর হস্তে মেহেরবানি। নাই? 500 না পারবেন? 30। আচ্ছা, কোরআন কয় পারা বলেন তো? জানা আছে আপনাদের কয় পারা? 30 পারা কোরআন। তো 30 জন লোক 300 300 টাকা করে দেন আল্লাহর হস্তে। আর একজন বাপজি 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা, বারাকাল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ দানকে কবুল করে নাও। আর একজন দিয়েছেন 500 টাকা। রব্বুল আলামিন তোমার এই বান্দাগুলো আল্লাহ, এই ভাইগুলো যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা। আর কত? 1000 টাকা না আপনি? 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি। এখানে বাড়ি কোথায় বাড়ি? সমসপুর। 1000 টাকা দেখে কত সুন্দর লাগছে গো। আর 1000 টাকা, আর 500, আর পাবো না 1000 টাকা। শুনেন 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 শুনেন, এদিকে বাজি শুনেন, আসেন একটু মুসাফা করি, আসেন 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 আসেন। এক কোনটা এটা লাস্টে কহবো না, লাস্টে কহবো।
1000 টাকা নেন না, gazalটা শোনান।
1000 টাকা খুব কমে, যা দুটা হ্যান্ডসাম গো, টাকাটাও হ্যান্ডসাম হতে হবে। তো আপনি 1000 টাকা দিলেন, আর আপনি 1000 টাকা দিয়েছেন নাকি?